মানে যেহেতু রান্না ভিডিও করে হারানো।
আয়শা, এগুলো কি?
ডিনার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই এভরিওয়ান, আজকে আমাদের বাড়িতে মেহমান আসছে, নতুন অতিথি, তাদের জন্য ছোট্টখাট্ট একটা আয়োজন।
মেহমান আইসা পড়ছে।
এটা হচ্ছে গরুর গোস্ত, এটা হচ্ছে ফার্ম মুরগি, আর এটা হচ্ছে রোস্ট, এটা হচ্ছে খাসির গোস্ত, এটা হচ্ছে দেশি মুরগি দিয়ে আলু দিয়ে, আর এটা হচ্ছে ডিম, এটা বড় চিংড়ি, এটা শিং মাছ, পাবদা মাছ, করলা ভাজি, বড় মাছ, ছোট চিংড়ি, কলির ডাল দিয়ে মাছের মাথা দিয়ে।
ভিডিও করতেছো?
আজকের আয়োজন হচ্ছে এগুলো, আর পোলাও ভাত পরে দিব। এ হচ্ছে আমাদের আয়োজন। বলবেন কেমন হয়েছে।
ব্রেকফাস্ট এখন খাবো, রুটি, ডিম, গরু, মুরগি। অবশ্য এগুলো তো ভারী হয়ে যায়, একবার সকালে খেয়ে ফেলছি নাস্তা, এখন এগুলো খাবো বসে বসে।
বসে বসে।
মা আয়শা, তুমি কি নিবা বলো? তোমাকে ডিম দিব নাকি রুটি দিব বলো?
মুরগি।
কি দাঁড়াও একটু কথা বলতেছি, ভিডিও করো।
আমি এইভাবে বসবো।
দেখো এই যে কাতলা মাছ দিয়ে চাল কুমড়া, ঢেঁড়স ভাজি, ভাত, নিহারি, তারপর আবার আজকে কিছু নাই, আর তারপরে যে আবার গরুর গোস্ত নাকি মুরগি।
ঢেঁড়স ভাজি খাবো।
দেখো রুটিগুলো দেখো কি সুন্দর করে বানায় ও। এক সাইজের রুটি বানাবে, বেশি বড় হইতে পারবে না, এর এমন একই সাইজে থাকতে হবে। খুবই মজা রুটিগুলা, খুব মজা লাগে। আজকে ডিনার, ডিনার না?
ইয়েস। আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে। ইয়েস ইয়েস, মানে না না না, মানে এটাই সত্য, এটা মানে মানে অরিজিনাল মানে
এই যে দাঁড়াও, আমি আসতেছি, আমার কথা বলতে হবে।
ও
বাগনি তো তো সরি, না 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 না, একটু হাত না তাহলে তো বোঝা যেত না যে আমরা এসে খুলি।
বাইজি।
হ্যাঁ, যে আমার বাগনির বাসায় আসলাম, যে না ভাইজির বাসায় অনেক কিছু রান্না করছে। গতবার আসছিলাম, এবার আবার চলে আসছি। দেখো অনেক কিছু রান্না করছে আমার জন্য। একসাথে বসে সবাই মিলে খাবো, একটু একটু করে সবগুলো।
ডিনার।
হ্যাঁ এটা করো। এই যে এটা হচ্ছে গুড়া মাছ, বুঝছো? এটা হচ্ছে কলিজা, আর এটা হচ্ছে চিচিঙ্গা ভাজি, এটা কাতলা মাছ, এটা গরু, আর এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে মুরগি।
মাছের ডিম, ডাল,
তো রাতের জন্য এগুলাই আমরা খাই।
আর দুটো সাদা ভাত।
রাতে বেশি ভারী খাবার খেতে ভালো লাগে না, এই জন্য এগুলাই হচ্ছে।
পিকাচু।
ওকে,
খেলবি না?
বাগদি বাসায় আসলাম, অনেক রাস্তা। আচ্ছা শুনি গইব না, ভিডিও করো, খাইতেছি না, খাইতেছি।
খেলবি না। সাথে করিস।
আঙ্কেল কই? আবার ফোন করে।